বিসমিল্লাহির রহমানির রহিম। অনুবাদ শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু।
ইন্নাল্লাইনা কাফারু লাও আন্না লাহুম মাফিল রাদবি জামিয়াও অমিসলাহু মাহু লিয়াফতাদু বিহি মিন আয়াবি ইয়াউমিল কিয়ামাতি মা তুকবুব বিলা মিনহুম অলাহুম আয়াবুন আলিম। নিশ্চয় যারা কুফরি করেছে, যদি জমিনে যা আছে তার সব ও তার সাথে সমপরিমাণও তাদের জন্য থাকে, যাতে তারা তার মাধ্যমে কিয়ামতের আয়াব থেকে রক্ষার মুক্তিপণ দিতে পারে, তাহলেও তাদের থেকে তা গ্রহণ করা হবে না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আয়াব। ইউরিদুনা আই ইয়াখরুজু মিনান্নারি অমাহুম বিখারিজিনা মিনহা অলাহুম আয়াবুমু মুকবিম। তারা চাইবে আগুন থেকে বের হতে, কিন্তু তারা সেখান থেকে বের হবার নয় এবং তাদের জন্য রয়েছে স্থায়ী আয়াব। অসারিকবু অসারিকপাতু ফাকবত বোয়াগ এ আইদিয়াহুমা জায়া ইয়াম বিমা কাসাবানাকা লাম মিনাল্লাহ অল্লাহু আইজুন হাকিম। আর পুরুষ চোর ও নারী চোর তাদের উভয়ের হাত কেটে দাও, তাদের অর্জনের প্রতিদান ও আল্লাহর পক্ষ থেকে শিক্ষণীয় আয়াবস্বরূপ এবং আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। ফামান তাবা মিম্বাদি জুলমিহি ও আসলাহা ফাইনাল্লাহা ইয়াতুবু আলাইহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। অতঃপর যে তার জুলমের পর তাওবা করবে এবং নিজকে সংশোধন করবে, তবে নিশ্চয় আল্লাহ তাকে ক্ষমা করবেন। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। আলাম তালাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি অল রাদব ইউয়াজিবু মাই ইয়াশা উ অয়াগফিরু লিমাই ইয়াশা উ আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। তুমি কি জান না যে নিশ্চয় আল্লাহ, তার জন্যই আসমানসমূহ ও জমিনের রাজত্ব, তিনি যাকে ইচ্ছা আয়াব দেন এবং যাকে ইচ্ছা ক্ষমা করেন, আর আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান।
আল কোরআনের সাথে সাথে আমরা সহিহ বুখারী শরীফ এর হাদিস পোস্ট করতে থাকব, যতদিন না পুরো আল কোরআন ও সহিহ বুখারী শরীফ এর হাদিস শেষ না হয়। বাংলা আল কোরআন শরীফ ও বাংলা সহিহ বুখারী শরীফ এর হাদিস জানতে আমাদের সাথে থাকুন। কোরআন ও হাদিসের সাথে থাকুন।